নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার Pitha recipe নিয়ে আসলাম। এই পিঠা তৈরি করাটা কিন্তু খুবই সহজ, তাছাড়া একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে চালের গুঁড়ো নিলাম প্রায় 250 গ্রামের মতো। আর চালের গুঁড়ো যেহেতু এটা ভিজা, আমি কিন্তু একটু ভালোভাবে সেঁকে নিব। আর ভালোভাবে সেঁকে নিলে এই পিঠাটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। তাছাড়া চালের গুঁড়োর ডোটা যখন তৈরি করা হবে তখন কিন্তু ডোটা খুব সুন্দর হবে, পিঠাগুলো বানাতে সুবিধা হবে। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়োটা দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। এখন ডোটা তৈরি করে নিতে হবে। কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম আর জলটা ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। আমি সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করব। জলটা যখন ভালোভাবে ফুটে উঠবে এবার চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। এই চালের গুঁড়োর ডোটা শক্ত করে তৈরি করে নিতে হবে। আর নরম করে তৈরি করলে ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এখনও কিন্তু অনেক গরম আছে, তবে গরম অবস্থায় হাত দিতে যাবেন না, হাত পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে। আর হালকা করে একটু ঠান্ডা জল লাগিয়ে হাতে তারপরে কিন্তু এভাবে মথে নিলে ডোটা খুব ভালো হবে। ডোটা আমি তৈরি করে নিলাম আর দুইটা ফুড কালার দিয়েছি। আপনাদের ফুড কালারটা পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর বেলে নেওয়ার সুবিধার্থে হালকা একটু চালের গুঁড়োটাই ব্যবহার করলাম। আর যতটুকু সম্ভব পাতলা করে কিন্তু বেলে নিতে হবে। আর যেহেতু এগুলো সংরক্ষণ করতে হবে, পাতলা করে তৈরি করলে কিন্তু খুব ভালো হবে। এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এই পিঠাগুলো ছোট বড় করে তৈরি করে নিতে পারেন।
এবার আমি যে ফুড কালার দিয়েছি সেগুলো কিন্তু বেলে একবারে পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে এখানে আমি সুইটা ব্যবহার করব। আমি সুই দিয়ে ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি খেজুরের কাঁটা থাকে তাহলে কিন্তু খেজুরের কাঁটা দিয়ে খুব সুন্দর মতো এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। আর ডিজাইনটা যে এতটাই সহজ হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার সাইডের ডিজাইনটা একটা পাতলা টিন দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু একবারে সাধারণ একটা ডিজাইন, তবে দেখতে কিন্তু অসাধারণ। আপনারা চাইলে সহজেই কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এই পিঠাটা তৈরি করতেও কিন্তু বেশি সময় লাগবে না। আপনার হাতে 30 মিনিট সময় থাকলে আপনি অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাগুলো একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করেও খাওয়া যাবে। আমি একটা পিঠা তৈরি করে নিলাম, আর একইভাবে আমি আরও দুইটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠা কিন্তু কম বেশি সবার পছন্দ, তাই কম সময়ের মধ্যে এরকম ধরনের পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। আর সময়টাও কম লাগবে, তাছাড়া পিঠা বানার যে বারবার একটা ঝামেলা মনে হয় সেটাও করতে হবে না। আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো এখন সেঁকে নিতে হবে, তবে বেশি সময় সেঁকার দরকার নেই, হালকা আছে 2-1 মিনিটের মতো সেঁকে নিলেই হয়ে যাবে। আর এভাবে সেঁকে নিলে রৌদ্রের যে একটা বাড়তি ঝামেলা সেটা কিন্তু একবারে কমে যাবে। আপনারা 30 মিনিট বা 1 ঘন্টার মতো যদি রোদ্রে রেখে দেন তাহলে কিন্তু সম্পূর্ণভাবেই পিঠাগুলো শুকিয়ে যাবে। আর শুকানোর পরেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। পিঠাগুলো শাঁকানো হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। এখন এই পিঠাগুলো রোদ্রে দিলে 30 মিনিট অথবা 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে।
এবার পিঠাগুলো শুকানোর পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর শুকানোর পরেই পিঠাগুলো দেখেন কত সুন্দর হয়েছে। এভাবেই কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তবে মাঝে মাঝে হালকা একটু রোদ্রে দিলে পিঠাগুলো খুব ভালো থাকবে। এখন তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর তেলটা হালকা আছে, পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর যেহেতু এই পিঠাগুলো এতটাই হালকা দেখতে পারছেন, তাই একবারে চুলার আঁচটা কম করে দিয়ে ভেজে নিতে হবে। আমি একইভাবে অনেকগুলো পিঠা ভেজে দেখিয়ে দিলাম। এবার পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর উপর থেকে হালকা করে একটু চিনির শিরা দিয়ে দিলাম। আর চিনির শিরাটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। আপনারা কিন্তু গুড়ের শিরাটাও তৈরি করে দিয়ে দিতে পারেন, তাতে পিঠাগুলো খেতে ভালো লাগবে। এবার ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর পিঠা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে, তাহলে একটা লাইক দিতে পারেন। আজ তাহলে এ পর্যন্ত, নতুন রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।